আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আপনাকে দোয়ায় মুই অনেক ভালো আছি। আজকে বেনহালে উঠিয়ে খিচুড়ি রাঁধছি, কালকে ভাত আসলে হেয়ে দিয়ে ডাইল আলু দিয়ে খিচুড়ি রাঁধছি, আর হইতেছে গতকালকে গরুর গোস আসলে রসুন দিয়ে রাঁধছিলাম আর সুইজেল দিয়ে হেয়ে খাইছিলাম বেনহালে। আর দুপুর হেলে হইতেছে যে আপনারা যারা মোর আগের ভিডিও দেখছেন হ্যাঁ দেখছেন যে একটা ডৌয়া কিনছিলাম ওইটা নষ্ট আসলে, তো হেইতে মোর মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। হেইতে আবার আলোর বাবাই আর একটা মনে করেন একটা না তিনটে ডৌয়া কিনে আনছিল, তো তিনোটার আর দুইটা মনে করেন এই মাখতেছে, আর একটা গতকালকে রাত্রেই খাইয়ে লাইছি। তো শুকনো মরিচ আর আসলে না, হেয়ের লেগে একটাই মনে করেন আসলে বয়মের মধ্যে সেইটারই সুন্দর করে পুড়িয়ে লইছি যাতে ঘ্রাণটা ভালো হয়, আর যেহেতু ঝাল কমাইবে এর লেগে একটু গুঁড়া মরিচ লই লইছি। এই যে দেখেন আম্মুগো বরিশালের বাসায় তো ইয়ের কইতে কয় হইতেছে যে ইয়ে ডৌয়া, আমনেগো জেলায় কী কয় অবশ্যই জানাই দেবেন। তো এই ডৌয়াটা এত ভালো আসলে হ্যাঁ কওয়ার মতো না, খাইতে মনে করেন টক মিষ্টি, টকটা একটু বেশি, যার লাগে আরও বেশি ভালো লাগে। মোর দ্বারা তো এমনিই টক বেশি পছন্দ। ডৌয়া কেনার টেকনিক মনে করেন মুই এখন শিখে গেছি। আগে মনে করেন যে ডৌয়াটা আসলে ওই ডৌয়াটার মধ্যে কোনো মানে এমা টেমা আসলে না, একেবারে সোজা সাপটা গোল আসলে, হের লেগে ওইটা বেশি ভালো হয় নাই, মধ্যে আডি হয় নাই কিছু না, আর একবারে নষ্ট নরম আসলে। আর এইটা হইতেছে এমা টেমা আসলে, যার লেগে মনে করেন এই ডৌয়াটা ভালো। মুই দেখছি যেসব ডৌয়া মনে করেন একটু এমা টেমা থায়, বেহা বোহা থায়, ওইয়ে মনে করেন বেশি ভালো হয়, একবারে গোল গাল ওগুলো বেশি ভালো হয় না, মজা হয় না। এরপর হইতে চিন্তা করছি কিনলে এইরকম তাই কিনবো। আসলে মধ্যে ডৌয়া এত এত পছন্দ যা কর মতো না। মোর যে বাপের বাড়ি হ্যাঁ একটু মনে করেন ডৌয়া গাছ আসলে, যেই সিজনে ডৌয়া পাকতে ওই সময় মনে করেন যাইয়ে প্রত্যেক দিন গাছের তলায় যাই পিছরাইতাম যে ডৌয়া পড়ছে নাই, আর প্রত্যেক দিন দুইটা তিনটে মনে করেন ডৌয়া পড়েই থাকতে, আর ওই ডৌয়াটাও একবারে টক মিষ্টি মনে হয় কি সেম একই গাছের ডৌয়া। বানান্য বানান্য শেষ, আহ এ যে কি মজা, এ কইয়ে বুঝাইতে পারবো না। আপনারা যদি খাইতেন একটুখানি হেলে বুঝতেন। এই যে মনে করেন এই যে হুগনা মরিচটা যে পুড়ে লইছি না, হেলে লেগে যে কি ঘেরান, মনে করেন তেলে টাললে হেইয়ের ঘেরান হইতেছে একরকম, আর পুড়ে লইলে হেইয়ের ঘেরান হইতেছে আর এক রকমের। এই যে পুড়ে লইলেই বেশি ভালো হয়, বানানি টানানির ক্ষেত্রে পুড়ে লইলে বেশি ভালো হয়। ডৌ আর কাঁঠালের মধ্যে কোনো তফাৎ দেয় না, এক রকমেরই, কাঁঠালও যেরকম ডৌও ওরকম, খালি স্বাদটা আলাদা। তো এরপরে দুপুরে হলে ভাত খাইতে লইছিলাম। আজকে রানসালাম হইতেছে যাইয়া মিষ্টি কুমড়া আলু আর পেঁপে দিয়ে একটা ভাজি করছিলাম, আর হইতেছে দুন্দুল দিয়ে মনে করেন চিংড়ি মাছ দিয়ে ভাজলাম, আর একটু ডাল রানছিলাম ঘন ঘন করে, আর ইলিশ মাছ ভাজছিলাম আর লেবু। তো হেয়ে দিয়েই খাইতে লইছি। তো একজনে আবার এই যে টেস্ট করতে আছে যে কেমন হয়েছে, আঙুল দিয়ে একটু একটু করে ডাইল খায়। কইছি মা তুমি দুগো ভাত খাবা? হ্যাঁ খাইবে না। কই একটু মাছ খাবা না, একটু ভাজি খাবা না, তো একটু চিংড়ি মাছ খাবা না? হ্যাঁ কিছু খাইবে না। হে মনে করেন এই ডাইল হেয়ে টেস্ট করতে আছে যে লবণ হয়েছে নাই। ওই যে আমেরা মোরে খালি কন্যা বরিশালে মন ডাইলে লবণ দিছো নাকি, হেইয়া মনে করেন আমনে গইয়ে মোর মাইয়ে এই যে চেক করে দিতে আছে যে ডাইলে লবণ হয়েছে নাকি। পরে জিজ্ঞেসি মা লবণ কি হয়েছে? কয় হুম হয়েছে খাও।
টকের মধ্যে আর একটা পছন্দের খাওয়ানো হইতেছে তেঁতুল। গতকালকে আলোর বাবাই গেছে লইতেছে কুয়াকাটা, হ্যাঁ মনে করেন যে তেঁতুল লইছে। তেঁতুলগুলা যে এত টক মিষ্টি, এত মজা। আর এটা হইতেছে নতুন তেঁতুল, একেবারে আঠালো, এত ভালো লাগে যা করার মতো না। আনছিলে আরও একটু বেশি, কালকে রাত্রে আমি অনেকখানি খাইয়ে লাইছি। আমি এবার এই টক খুব পছন্দ করি, বুঝছেন। কইছে হইতেছে যে মুই তোমারে সরিষার তেল আনিয়ে দিব, মানে তুমি হেইয়ে দিয়ে মনে করো ভিজাইয়ে রাখিয়ে দেবা ইয়ে, হ্যাঁ এবার একটু একটু করে খাবা যে সময় তোমার খাইতে মন চায়। মুই কি হয় কত একটু একটু করে খামু আনে, এ সরিষার তেলে ভিজামু কি, হ্যাঁ আগেই তো শেষ হয়ে যাইবি আনে। এই যে দেখেন কথা কইতে কইতে খাইয়ে হেলাইছি কথাখানি। হেপারে আনছিলে কয়টা, মানে অল্প কয় প্যাকেট আর কি আচার আনছিলে, তিন চার প্যাকেট। এই যে চয়েস, এই আচারগুলোর ভিতরে মনে হয় এক একটা মনে হয় পাঁচ টাকা করে পিস, ভিতরে একটুখানি দিয়েছে। এতটুকুর দাম কি পাঁচটা, এত একটা হয় না, এর মধ্যে এত বড় একটা প্যাকেট, ফাও ফাও মানুষের ফাটকি ফুটকি দেয়। অনেক তো টক খাইলাম, এরপরে মনে পড়ছে যে আল্লাহ রে মুই দিয়ে মুড়ার কলিজা বাইছে, এই মনে করেন ধুয়ে দিছে, এত মোর ভাত খাওয়ার সময় খাইলামই না। সেইপর আবার হেইয়া আইনে সুন্দর খাওয়া শুরু করছি। কলিজা মুই কোনো সময় মনে করেন যে ইয়ে বুনি না, ঠিক আছে, হেইয়া মনে করেন ওই বাজ্যেই খাই এরমে সবসময়। তো হেয়ের পরে কলিজা খাওয়ার পর মুখটা যেন একটু কেমন হয়ে গেছে। তো এরপরে আনলাম যে এই যে বালাচাও আছে না, যে চিংড়ির মাছ থাকে, এরপরে এর মধ্যে শুকনা মরিচ থাকে, এরপর রসুন থাকে, এই দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভাজা থাকে। এইটা যে মোর এত প্রিয় যা কর মতো না। এই মনে করেন আপনারা ওই পেঁয়াজ একটা কুচাই দিয়ে একটু সরষে তেল লইয়ে মাইকে গরম ভাত দিয়ে মনে করেন দুই গাবলা ভাত খাইতে পারবেন। আপনারা না পারলে মুই পারবো, এত যে ভালো লাগে যা কর মতো না। ওই যে দেন সুন্দর ওই যে শুকনা মরিচগুলো দেখা যাইতেছে, রসুনও বোঝা যাইতেছে। এই যে খাওয়া যে শুরু করছি, এক ফির খাওয়া ধরলে আর মন চায় না যে থুইয়ে দিই। কালকে তো মনে করেন খাইতে লইছিলাম অর্ধেক বাটাও শেষই করে হেলাইছিলাম প্রায়। পরে আলোর বাবা কয় তুমি কি একবারে খাইয়ে নেবে, পরে পেটে টেটে ব্যথা করবে, রাখে দাও পরে আবার খাবা আনে। ওই দাদু যে কি মজা, কি ধুইতে মন চায়, এক পিঠ খাইলে মন চায় আর একটু খাই, আর একটু খাই, আর একটু খাই, এক সের ভালো লাগে। মনে করেন যত চাবামু এতই মজা। চাবানোর পরে যে রসুনের একটা যে মনে করেন ফ্লেভার মুখের মধ্যে, সেই মজা সেই ভাই, হ্যাঁ বুঝাইতে পারবো না, যারা যারা খাইছেন হেরাই বুঝবেন। তাই চিন্তা হচ্ছে যে এত দাম দিয়ে মনে করেন এরপরে তো আর কিনবো না, মনে করেন নিজেরাই এই যে শুটকি কিনে এরপর নিজেই ঘরে বানামো, বানাই এর পরে খামো, যখন খাইতে ভালোই লাগে। ফাও বেশি টাকা খরচ করে এর পরে খাইয়ে লাভ আছে, নিজে ঘরে বানামো, দেখে পয় পরিষ্কার করে হেয়ারও খাইতে বেশি মজা হইবে না। চিন্তা করছে এখন ধুইয়ে দিয়ে এত খাইলে তো সব শেষ, একদিনে যদি শেষ করে লাই পরে আবার কি খামো, থুইয়ে দিই। মজার জিনিস একটু একটু করেই খাইতে হয় না। একটু লাড়াই সারাই থুই মনে করেন যাতে ভরা ভরা দেখায়, দেখতে ভালো লাগবে, মানে বুঝাইবে পুরো ভরা আছে। এরপরে দেখেন এই বিস্কুটটারে মুই কই হইতেছে যে সল্টেজ বিস্কুট, আপনারা কে কি কন মুই জানি না, তো এই বিস্কুটের মুই সল্টেজ বিস্কুটই কই। খাইতেও অনেক মজা, অনেকেই কয় বরিশালে অনেকেই সল্টেজ বিস্কুটই কয়, বলে খাইতে অনেক মজা। এরপরে এই যে চিপস, বিশ্ববিখ্যাত আমার পছন্দের আর একটা চিপস, এইও মনে করেন এত ভালো লাগে। এরপর আপনাকে দেখাইতেছি আরও একটা আমার পছন্দের হইতেছে বিস্কুট, এই যে দেখেন এই বিস্কুটটা যে এত পছন্দ মোর। আরও একটা বিস্কুট আছে, ওই যে নাটি বিস্কুট আছে না, সেইটাও মোর অনেক পছন্দ, কিন্তু সেইটা এখন ঘরে নাই। এগুলো আর খামু কি, মোর তো মন পড়ে রয়েছে তেঁতুলের দিকে, খালি মন চায় আর একটু তেঁতুল খাই, আর একটু তেঁতুল খাই। এ আর মনে হয় মোর আসার যায় ওই মানে হ্যাঁ আগেই শেষ হয়ে যাবে। তাই সন্ধ্যাবেলা দেখেন মোর মাইয়ে কি করতে লইছে, রং করতে লইছে। মোর মনে করেন অসমাপ্ত কাজ হে সমাপ্ত করবে। কত সুন্দর আমার সোনা পাখি, ময়না পাখিটাই। এই যে ফুলগুলো, সরি ফুল না, মানে এই যে লাভগুলো দেখতে আছেন, লাভের শেপ দিয়ে তো একটা ফুল হয়েছে না। তো এইগুলা যখন আমি এই দেখেন ওরে ক্যামেরা করতে আসে, ও দেখে আসছে দেশে লজ্জা পাইছে। এইগুলো যাই হোক, যেই কথাটা কইতে আসলাম, এইগুলো যখন আমি মানে রং করা শুরু করছিলাম তখন ছিল আমার গর্ভে। তো এখন ও মনে করেন পৃথিবীতে আসছে, তারপরে দেখেন ওই যে তখনই দুইটা ফুল আমার বাকি ছিল, মানে দুইটা লাভ বাকি ছিল। এখন এই লাভ দুইটা মনে হয় ও মনে করেন রং করবে হেইতেই মনে হয় বাকি রাখছিলাম, নাহলে কিসের লেগে আমি এই দুইটা লাভ বাকি রেখে দিছি আর করি নাই, কোন রঙই করা হয় নাই, আলিশামিতে আর রঙই করি নাই। যে দুইটা এখন ও রং করতে আছে, সারা দেওয়ালের রং দিয়ে পুরো ভরিয়ে ফেলাইতেছে, তাও ভালো লাগতে আছে। আগে একটু রং যদি সাদা কোনো দেয়ালে রাখতো লাগতে মনে করেন কি খারাপটা যে লাগতে করার মতো না। আর এই দেওয়ালটারে কি করতেছে, পরে মনে হচ্ছে কি কি ভালো লাগে। ভিডিওর বড় কোনো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।